বেলঘরিয়ার রথতলার রথযাত্রার অলৌকিক ইতিহাস। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। গঙ্গায় ভেসে আসছে প্রকাণ্ড নিমকাঠ। ওই কাঠ তুলে তা দিয়েই জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি করতে হবে। সারা বছর আমি গঙ্গার ওপারে বালিতে থাকব, যেখানে পুজো হবে। তবে রথের সময় থাকব বেলঘরিয়ায়। স্বপ্নে এসে জগন্নাথদেব স্বয়ং এই আদেশ দিয়েছিলেন বালির পাঠক পরিবারের কর্তাকে। ওই একই রাতে, ওই একই সময় একই স্বপ্নাদেশ পান বেলঘরিয়ার ঘোষাল পরিবারের কর্তাও। প্রায় তিনশো পঞ্চাশ বছর স্বপ্নাদেশ অনুযায়ী তৈরি হয় বেলঘরিয়ার রথ। সেই রথ থেকেই বেলঘরিয়া রথতলা নামের উৎপত্তি। তখনও বালির ব্রিজ হয়নি, গঙ্গা আরও স্রোতস্বিনী, বালি বেলঘরিয়া আসা দুষ্কর। সেই সময় প্রথমে ঘোড়ার গাড়ি, তারপর নৌকায় গঙ্গায় পেরিয়ে ফের অন্য একটি ঘোড়ার গাড়িতে চেপে বেলঘরিয়া আসতেন প্রভু জগন্নাথদেব। যাত্রাপথে ভক্তদের ভিড় ভেঙে পড়ত। তারপর গঙ্গা দিয়ে গিয়েছে বহু জল, বৈভব্য হারিয়েছে রথযাত্রা। তবে প্রাচীন রথযাত্রার আবেগ এক ফোঁটাও হ্রাস পায়নি। জানা গিয়েছে বেলঘরিয়া তখনও সমৃদ্ধ নয়, বড় শহরের রূপ পাননি। কয়েকটি উচ্চবিত্ত পরিবার থাকত, তাদের অন্যতম ঘোষাল পরিবার। সেই বাড়ির ঠাকুরদালানে ধুমধাম করে দোল, জন্মাষ্টমী ইত্যাদি অনুষ্ঠান পালন করা হতো। স্বপ্নাদেশের পরেই শুরু হয় রথযাত্রা। পরিবারের সদস্যরা বালি থেকে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে নিয়ে এসে পুজো দিতেন। তিন বেলা আয়োজন করা হতো ভোগের। রথতলা থেকে বিটি রোড ধরে মতিলাল শীলের ঠাকুরবাড়ি পর্যন্ত যেত রথ। উল্টো রথের পর ফের জগন্নাথ দেবরা ফিরে যেতেন বালির পাঠক পরিবারের কাছে। সেই রথ ছিল সুউচ্চ, অসাধারণ তার রূপ। ধীরে ঘোষাল পরিবার বড় হয়। একসময় আর্থিক প্রতিপত্তি কমে যায়। একবার রথের এক অংশ ভেঙে পড়েছিল। নতুন রথ তৈরি নিয়ে কিছু ডামাডোল দেখা দেয়। শোনা যায় ঘোষাল বাড়ির এক বৃদ্ধা পরিচারিকা নিজের একজোড়া বালা বিক্রি করে নতুন লোহার রথ বানিয়ে দিয়েছেন। সেই রথটি রয়েছে। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাস্তা দিয়ে মিলিটারি গাড়ি যাতায়াত করবে বলে বড় আকারের রথ টানায় ব্রিটিশরা নিষেধাজ্ঞা জারি করে। সেইবার রথ রাস্তায় আর বেরোয়নি। এছাড়া রাজনৈতিক পালাবদলের কারণে উনিশশো সাতষট্টি সালেও বন্ধ ছিল এক বছর।
এছাড়া একটানা চলছে। তবে ঘোষাল পরিবারের লোকবল ও আর্থিক প্রতিপত্তি কমায় উনিশশো সাতচল্লিশ সালে এলাকার ছাত্রমঙ্গল সমিতি রথ পরিচালনার দায়িত্ব নিয়েছেন। সমিতির হর্তাকর্তা ছিলেন ঘোষাল পরিবারই। উনিশশো আটষট্টি সালে রথ পরিচালনার দায়িত্ব রথতলা ইয়ং ফ্রেন্ডস ক্লাবকে দিয়ে দেয় ঘোষালরা। ক্লাবের সম্পাদক জানালেন, তারা রথ পরিচালনার দায়িত্বে থাকলেও ঘোষাল পরিবারের বংশধররাই থাকেন। উনিশশো আটষট্টি সাল থেকে আড়িয়াদহ অভিযাত্রী থেকে জগন্নাথদেব আসেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।